হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমি একটি রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে মজাদার রেসিপি, আমাদের সবারই প্রিয়, সবার পছন্দ। সেটা হচ্ছে শুটকি মিশ্র সবজি দিয়ে। দেখেন, এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আর এখানে সবজি দিয়েছি হচ্ছে মূলা, আলু, আর হচ্ছে মূলার আলুর উপর, কি জানি, কবির উপরে যে ডাঁটাগুলো থাকে, ওটা ছিলে পিছনের মানে লম্বা ইগুলি ফেলে, শালগুলি ফেলে কুচি করে দিয়েছি এবং ভালো করে ধুয়েছি। এখন আমি এই যে শুটকি দেখেন, আমরা বলি ফেওয়া শুটকি, আপনারা কি বলেন জানি না। ওই শুটকিটা কিন্তু আমি কেটে টুকরো করে তারপরে ভেজে ধুয়ে উপরে দিয়েছি। তার উপরে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, লবণ দিয়েছি। শুটকিতে কিন্তু ধনিয়ার ফাঁকি লাগে না। আর এখানে আমি কাঁচামরিচ কুচি বেশি দিয়েছি। আর দেখেন, এখানে কিন্তু আমি চুলায় তেল বসিয়েছি, কড়াই বসিয়েছি, তেল দিয়েছি। তেলের পরিমাণটা খুব একটা বেশি দেই নাই, দেখেন দেখতে দেখাই যায়। তো এখানে আমি কিন্তু আমার পেঁয়াজ রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এখন আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এখানে বিষয় হচ্ছে এরকম যে আমি মাছ রান্না করলে যেমন এগুলি মানে কালার করে তারপর অন্য কিছু দিই, কিন্তু শুটকিতে এরকম না, শুটকিতে অন্যরকম। এখন আমি আমার কালার করতে হয় না। এখন আমার উপরে মশলা সহ শুটকিগুলো দিয়ে দিব। এই যে আমার মশলা সহ শুটকিগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে কষাবো, কষিয়ে তারপর আমি আমার শুটকিগুলো দিব। এই যে এখন এই অনুপাতে কষানো, এটা হচ্ছে স্বাদ। তো দেখেন, আমি এখানে কিন্তু হালকা পরিমাণের পানি দিয়ে দিব। দেখেন বন্ধুগণ, আমি হালকা পরিমাণে পানি দিয়ে তারপরে কষিয়েছি। এখানে হয়ে গেছে, দেখেন তেল তেল হয়ে গেছে। এভাবে কিন্তু আমরা কষিয়ে কষিয়ে তারপরে সবজি দিব। আর দেখেন আমার সবগুলো সবজি দিয়ে দিলাম। এখন এটাকে আমি উল্টিয়ে তারপর ঢেকে দেবো, পানি লাগবে না। দিলাম। দেখেন বন্ধুগণ, আমার মজাদার রেসিপি শুটকি মিশ্র সবজি দিয়ে। তো এভাবে কিন্তু আমি কিন্তু পানি দেই নাই, কেটে ধুয়ে ফোটানোর সময় যেটুকু পানি এটুকুই। এটা এখন কম তাপে মানে সুন্দর হবে। তো দেখেন, এই মিশ্র সবজি দিয়ে এভাবে শুটকি রান্না করলে কিন্তু দারুণ টেস্ট। এর মধ্যে কিন্তু আবার একটা কাঁচা টমেটো দিলেও কিন্তু আরও টেস্ট, কিন্তু আমি কাঁচা টমেটো দেই নাই, দিতে পারি নাই। আমার এখানে কাঁচা টমেটো নাই, পাকনা টমেটো আছে, এই জন্য আমি দেই নাই। তো আপনারা যদি থাকে তাহলে কাঁচা টমেটো দিতেও পারেন, এবার কিন্তু আরও টেস্ট। এখন আমি রেখে দেবো। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে, হয়ে উঠেছে, আর একটু হবে, কারণ সিদ্ধ হয়ে গেছে। লবণ টবণ দেখেছি, আর একটু জাল কম হয়েছিল, তাই আবার কাঁচামরিচ কেটে আবার দিয়েছি। দেখেন, শুটকিতে কিন্তু পানি থাকলে শুটকি তরকারি ভালো লাগে না। শুটকি তরকারি এমন একটাভাবে রান্না করতে হয়, না পানি না একটা শুকনা খরখরা, এরকম রান্না করতে হয়, ওনা ওনা এরকম রান্না করলে অনেক টেস্ট। তো দেখেন হয়ে গেছে, আর একটু হবে, তারপর আমি উঠিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। সত্যি মজাদার রেসিপি, সবার পছন্দ, সবার প্রিয়। এই সবজিটা সবার প্রিয়, এভাবে রান্নাটা কিন্তু সবার প্রিয়। তো দেখেন রান্নাটা করেছি, এটা কিন্তু হয়ে গেছে আমার, দারুণ সুপার সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা কিন্তু অনেক সবজির আগা ডাঁটা অথবা ছিলকা কিছু ফেলে দেবেন না, কারণ লাউয়ের ছিলকাও কুচি করে রান্না করাতে সাথে দিয়ে, তারপর সাথে দু একটা মূলা দিও, তারপর কপি ডাঁটা দিও, এভাবে মিশ্রিত করে দিয়ে সাথে দু একটা আলু দিয়ে ওভাবে রান্না করলে দারুণ টেস্ট হয়। তো আপনারা খেয়ে দেখেন এটা কীরকম টেস্ট। তো আমি রান্না করেছি আর আমি রান্না করে দেখিয়ে দিয়েছি, আপনারা এভাবে রান্না করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।